এই তোরা কি করে বুঝিস আজকে ভালো মন্দ রান্না হচ্ছে, অমনি চলে এসেছিস, জানলায় একবারে উঠে বসতে হবে, আবার দলবল নিয়ে তোদের হবে, দাঁড়া।
খাবি?
বসে বসে দেখতে থাক। এই বাটিতে করে হাফ কাপ সুজি নিয়েছি, ভিজিয়ে রেখেছি। আবার এই বাটিরই হ্যাঁ পুরো ফুল কাপ কিন্তু ময়দা নিচ্ছি। সব বসে বসে দেখবি আর আমাকে রান্না করে খাইবি। সুজিটাকে প্রথমে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে ভালো করে চটকে নিচ্ছি। তারপরে ময়দাটাকে দিয়ে দিলাম। ময়দাটাকে দিয়ে দেবার পর জল দিয়ে ভালো করে মাখতে হবে, যেমন ডেলা পাকিয়ে না থাকে, তাই বেশি করে জল দিয়ে মাখতে হবে। ভালো রকম ব্যাটার তৈরি করতে হবে, যেমন ধোসা বানালে হয় না, ইডলি ধোসা, সেই ধোসার কথা বলছি, সেই ধোসার মতন করে লিকুইড বানাতে হবে। সুজি আর ময়দা, আর কিচ্ছু দেওয়ার দরকার নাই, ঠিক এরকমই হবে। জল দেওয়ার পর গাঢ় হলে আবার একটু করে জল দিয়ে আবার একটু পাতলা করে নিতে হবে। চিনি দিতে হবে পরিমাণ মতো, মোটামুটি এক চামচ, আর একটুখানি নামমাত্র একটু লবণ। এবার গ্যাসটাকে জ্বালছি ঠিকভাবে দেখ। তারপর এই রকম ধরনের একটা কড়াই নিতে হবে, কড়া ঠিক নয়, তাওয়া বলে এটাকে, ননস্টিকের তাওয়া। টিস্যু পেপার নিলাম যাতে খাবারে তেল হলে তেলটা ওতে লেগে যায়। টিস্যু পেপারটা দিয়ে ওইটা মুছিয়ে নিলাম, মুছিয়ে নিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে ব্রাশ করে ভালো করে বুলিয়ে নিচ্ছি টিস্যু পেপারটা। আর এইটা হচ্ছে নারকেলের পুর, বিভিন্ন রকম পুর দিয়েই করা যায় বুঝলি, খোয়া ক্ষীর দিয়েও করা যায়, যা কিছু পুর হিসেবে নিতে পারা যায়। নারকেলটাকে আমি গুড় দিয়ে তৈরি করে রেখেছি ওই রকম। তারপরে দেখ ধোসার মতন করেই কিন্তু এটাকে সুজিটাকে এইভাবে দিয়ে এইভাবে ওতে করে ঘুরিয়ে নিলাম। তারপরে যখন একটু হালকা করে শুকনো ভাব আসবে, নারকেলটাকে এরকম যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দিলেই হবে। আমরা একটু কম মিষ্টি খাই, তাই জন্য একটু কম করে নারকেলটা দিলাম, অল্প করে, খুব বেশি বেশি মিষ্টি হলে ভালো লাগে না। এবার নারকেলটাকে ওইভাবে দিয়ে কিছুক্ষণ রাখার পর খুন্তি দেখো, এটাই করে কিন্তু খুন্তি করতে হবে, কারণ কাঠের খুন্তি এতে দিলে না খুব তোলা যায় না, তাই জন্য এই খুন্তি ব্যবহার করতে হবে। তবে এমনভাবে ব্যবহার করতে হবে যেমন নিচে না লাগে, তাহলে কিন্তু ননস্টিকের তাওয়া নষ্ট হয়ে যাবে। তাই আলতো করে এইটাকে এইভাবে মুড়িয়ে নিলাম, হয়ে গেল পাটিসাপটা। দেখ কেমন হয়েছে, ভালো তো? পরপর করে নিচ্ছি, তোদের জ্বালাই তো তাড়াতাড়ি না করলেও নয়, ম্যাও ম্যাও করে।
খাবি? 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 খাবি?
আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আর ওরা সেই জানলার কাছে বসে বসে মেও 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 করেই যাচ্ছে। আমি গাছ দেখে দেখে রান্না করছি, জানলার কাছে গাছও রেখেছি, এভাবে রান্না করছি, আর ওরা ওই পাশে বসে বসে ওই রকম ম্যাও ম্যাও করে যাচ্ছে। তবে এইগুলো একটু যারা কড়াভাবে খেতে চাও তারা কিন্তু কড়া মানে তাওয়ার পাশে দেখো আমি কিভাবে রাখি, একটা করে তৈরি করি আর সাইডে রেখে দিই যাতে একটু কড়া করে ভাজা যায়। এভাবে ওইভাবে রেখে দিলেও চলবে, বা কেউ কেউ হালকা ভেজেও খেতে পারো। তো আমি শেষে আবার এগুলোকে ভালো করে ভেজে নিই, আমার একটু কড়া ভাজলেই ভালো লাগে।
কি হয়েছে?
এবার আমি খেতে বসেছি, তখনও বসে আছে মানে।
এত লোভ কেন? কত খাবি? এই তো খেলি বল, এই তো খেলি, আর কত খাবি? কত দিতে হবে তোকে? সবটা দিলে ভালো হবে? কিরে, সবটা দিলে ভালো হবে?